ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে 14ই অগস্ট রাত 12টার পর আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভাঙচুর, আন্দোলনরত পড়ুয়া, ডাক্তার, নার্স, মেডিকেল টেকনিশিয়ানদের উপর দুষ্কৃতীদের ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে ডাক্তারি ছাত্রীর নৃশংস খুনের দ্রুত তদন্ত এবং খুনিদের শাস্তির দাবিতে 16ই অগস্ট অর্থাৎ আজ সারা বাংলা ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়। তবে আজ সকালেই যখন SUCI এর পক্ষ থেকে ধর্মঘট সফল করতে মিছিল অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে, ঠিক তখনই শুরু হয় উত্তেজনা। যদিও সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল মাথাভাঙা শহরে। তারপরে মাথাভাঙা থানাপাড়া সংলগ্ন দলীয় কার্যালয় থেকে SUCI কর্মীরা যখন মিছিলে বের করেন, তখন পোস্ট অফিস মোড়ে জমায়েত থাকা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের দিকে তেড়ে জেড়ে যান, যদিও পুলিশ তাদের আটকে দেয়। তবে মিছিলটি যখন ফের আবারও পোস্ট অফিস মোড়ে আসে, তখন বন্ধ ব্যর্থ করতে পাল্টা মিছিল শুরু করে তৃণমূল কংগ্রেসও। দুই দলেরই একের পর এক স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। এদিকে SUCI কর্মীদের মিছিলকে তাড়া করেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যদিও পুলিশের উপস্থিতিতে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।